নমস্কার বন্ধুরা, আমি পায়েল। সবাই কেমন আছো? আপনারা দেখছেন Payelraj lifestyle. আজ গণেশ চতুর্থী, তাই ভাবলাম গণেশ ঠাকুরের একটা ড্রয়িং করা যায়। আর আমার তো ড্রয়িং করতে খুবই ভালো লাগে, তাই একটা ড্রয়িং করলাম। তোমরা বলবে কমেন্ট করে আমার ড্রয়িংটা কেমন হয়েছে। আর সবাইকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা রইল। দেখুন ফাইনাল ড্রয়িংটা কেমন হয়েছে। চ্যানেলে নতুন বন্ধু হলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই আমার আগের ভিডিওগুলো দেখছেন তো? অবশ্যই দেখবেন। আরও অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আপনারা কীরকম ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে বলবেন। ধন্যবাদ।